পার্শ্ববর্তী দেশ তারা যখনই দেখেছে ডক্টর ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবের বৈঠক হয়েছে, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অসংখ্য কুৎসা এবং অপপ্রচার সেখান থেকে চালানো হচ্ছে। দেশের মানুষই নির্ধারণ করবে তাদের শাসক কে হবে, তারাই ভোট দিয়ে ঠিক করবে কোন দলকে তারা নির্বাচন করবে, তারাই দেশ শাসন করবে। এই জন্যই আমাদের 16 বছরের নিরবচ্ছিন্ন আন্দোলন সংগ্রাম আমরা করে গেছি। আমরা নিজেরা বুকে গুলি বরণ করেছি, আমরা নিপীড়নের শিকার হয়েছি, অত্যাচারের শিকার হয়েছি, তারপরেও শেখ হাসিনার কাছে কেউ আত্মসমর্পণ করেনি। এখনও বহু চক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের যে মূল প্রেরণার কেন্দ্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, তার উপর এক ভয়াবহ নিপীড়ন নির্যাতন হয়েছে। 16 বছর ব্যাপী আমাদের তৃণমূল থেকে একেবারে ওয়ার্ড থানা থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত এখানে এই এলাকাতেই হয়তো কত গুম আছে, কত বিচার বহির্ভূত হত্যা আছে, আর মামলার তো শেষ নাই। অসংখ্য মানুষ একেবারে ওয়ার্ড পর্যায়েরও কেউ মামলা থেকে রেহাই পায়নি বা গ্রেপ্তার থেকে রেহাই পায়নি। এই ভয়ঙ্কর এক ফ্যাসিবাদী দুঃশাসন শেখ হাসিনার, সেইখান থেকে গত বছর আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে আমরা যতটুকু স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি, আজকে নির্ভয়ে নির্বিঘ্নে এখানে এসে আপনাদের সামনে কথা বলতে পারছি। আজ থেকে 1 বছর, 1.5 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর আগে এটা অসম্ভব ছিল। এই ধরনের একটা প্রোগ্রামে আসলে এখান থেকে যে কত আমাদের নেতাকর্মীকে গ্রেপ্তার করতো তার ইয়াত্তা নেই। তো সুতরাং আমরা এইটুকুই বলবো যে চক্রান্ত ষড়যন্ত্র এখনও কমছে না। পার্শ্ববর্তী দেশ তারা যখনই দেখেছে ডক্টর ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবের বৈঠক হয়েছে, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অসংখ্য কুৎসা এবং অপপ্রচার সেখান থেকে চালানো হচ্ছে।